cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, সব থেকে বড় আজকের যে আলোচনা এবং যেটা নিয়ে এই ভিডিওটা, সেটা হচ্ছে Trump backed, Donald Trump backed যে কোম্পানি ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল, তার যে টোকেন সেটা কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। এবং এই লঞ্চের আগে আমরা যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা কয়েনের লঞ্চের কথা মনে পড়ে যাচ্ছে, যেটা হচ্ছে ট্রাম্প কয়েন। ট্রাম্পের যে নিজস্ব কয়েন, সেই কয়েনটা কিন্তু যেই সময় লঞ্চ হয়েছিল, তারপরে কিন্তু মার্কেটের কি কন্ডিশন হয়েছিল আপনারা সবাই হয়তো মনে রেখেছেন, বা যারা মনে রাখেননি বা সেই সময় ছিলেন না, সেসব নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। তার কারণ হচ্ছে মার্কেটে এমন একটা কন্ডিশন তৈরি হয়েছিল ট্রাম্প কয়েন লঞ্চ হওয়ার পর, যেখানে কিন্তু সমস্ত কয়েন ডাম্প যাচ্ছিল এবং ট্রাম্প কয়েন কিন্তু আপসাইড যাচ্ছিল। এবং আজকে এই কয়েনটা আর কিছুক্ষণের মধ্যে লঞ্চ হবে, যখন আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন হয়তো লঞ্চ হয়ে গেছে সেই সময়। সেই সময় মার্কেটে কিন্তু আমরা কয়েনটাকে বাইং করব নাকি বাইং করব না, কী পজিশানে থাকে বা এই কয়েনটা সম্পর্কে আমরা কতটুকুই বা জানি, সেটা জানানোর জন্যেই কিন্তু আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরা। তার কারণ হচ্ছে এই ভিডিওটা আমরা যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু মেনলি ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল নিয়ে এবং এই সম্পর্কিত তথ্য আপনাদেরকে তুলে ধরার জন্য কিন্তু আমরা মেনলি বানানোর চেষ্টা করছি। কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, কোনো বাইং বা সেলিং সিগন্যাল নয়। মেনলি আপনি আপনাদের একটা জিনিস বলতে পারি, এই যে কয়েনটা সম্পর্কে আপনি ভালো খারাপ এবং এর আগামী দিনের ভেস্টিং স্কেডিউল কী আছে সমস্ত কিছু কিন্তু আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানাতে চেষ্টা করলাম। তো অ্যাকর্ডিং টু আমরা যদি দেখি সেক্ষেত্রে মার্কেট ডেটা, সেক্ষেত্রে কিন্তু এই কয়েনটা অলমোস্ট শুধু প্রি সেল করেছে 550 মিলিয়ন ডলারের এবং যে ফান্ডিং তুলেছে সেটা কিন্তু অলমোস্ট 165 মিলিয়ন ডলারের কাছাকাছি, যার মধ্যে DWF ventures আছে এবং ট্রন ফাউন্ডেশন কিন্তু বলা যায় একটা বড় জায়গা নিয়েছে, ইনভেস্ট করেছে। তো অলমোস্ট যদি আপনি দেখেন প্রায় 700 মিলিয়ন ডলারের ওপর কিন্তু ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল বা WLFI এই যে কয়েনটা, সেটা কিন্তু মার্কেট থেকে রেজ করেছে। এবং রেজ করার পর আমরা যদি দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশানে মার্কেটে কিন্তু লঞ্চ হওয়ার যে সম্ভাবনা আমরা দেখছি সেটা হচ্ছে 30 থেকে 35 সেন্টসের আশেপাশে কিন্তু মার্কেটে লঞ্চ প্রাইস কিন্তু আমরা দেখতে পারি। এখন ব্যাপার হচ্ছে প্রিভিয়াসলি এই ধরনের যে বড় মার্কেট ক্যাপের কয়েন যখন লঞ্চ হয়েছে, যেটা আমরা ট্রাম্প কয়েনের উদাহরণস্বরূপ দিলাম, সেই সময় আমরা দেখেছিলাম যে ম্যাক্সিমাম কয়েনে কিন্তু সেলিং প্রেসার এবং ট্রাম্প কয়েনের মধ্যে বাইং প্রেসার। ঠিক এই সময় কিন্তু সেই জিনিসটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো এই কয়েনটা লঞ্চ হওয়ার আগে আমি আপনাদের কাছে ভিডিওটা করছি, তো লঞ্চ হওয়ার পরে কী অবস্থা হয় সেটা হয়তো মার্কেটে দেখতে হবে আদৌ এই জিনিসটা হয় কি না। কিন্তু মার্কেটের এই মুহূর্তে যা কন্ডিশন সেটা যদি আমি দেখি, সেক্ষেত্রে কিন্তু মার্কেট চলছে অলমোস্ট ফিয়ারের কাছাকাছি। গতকাল 48 ছিল, আজকে 46, তার আগের দিন কিন্তু 39 ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলছে, যেখানে bitcoin কিছুদিন আগে পর্যন্ত 1,24,000 ডলারে অল টাইম হাই করে বর্তমান সময় 1,08,600 ডলারের আশেপাশে চলছে। এবং মার্কেট কিন্তু অত্যন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে নেগেটিভ, তার কারণ হচ্ছে bitcoin যে ডাউন ট্রেন্ড সেটাকে কিন্তু কন্টিনিউ করছে, এখনও কিন্তু আপ ট্রেন্ড দেখাতে পারেনি লাস্ট অল টাইম হাই করার পর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপ ডাউন, আবার কিছুটা আপ হওয়ার চেষ্টা, যেখানে কিন্তু আমরা বলতে পারি যে মোটামুটি হায়ার লো হায়ার লো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো অলমোস্ট আমরা যদি বড় টাইম ফ্রেমে দেখি সেক্ষেত্রে কিন্তু লোয়ার লোই কিন্তু বানাচ্ছে, কোনোভাবে কিন্তু হায়ার লো বানাচ্ছে না। তো সেক্ষেত্রে যতক্ষণ না এই পজিশান 1,10,800 এই জায়গাটা কিন্তু যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা বলতে পারবো না যে bitcoin হায়ার হাই বানিয়েছে, অর্থাৎ যে ট্রেন্ডটা ডাউন ট্রেন্ডটা সেটাকে কিন্তু ব্রেক করতে পেরেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মার্কেটের কন্ডিশন কিন্তু বলা যায় এই যে কয়েনটা লঞ্চ হচ্ছে এর কিন্তু ফরে একেবারেই নেই। তো স্বাভাবিকভাবেই আপনারা যদি দেখেন এই কয়েনটা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে অলমোস্ট কিন্তু বলা যায় মার্কেট ক্যাপ যেটা সেটা কিন্তু ফুললি ডাইলিউটেড যে মার্কেট ক্যাপ সেটা কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে 20 থেকে 30 বিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু মার্কেট ক্যাপ নিয়ে ফুললি ডাইলিউটেড মার্কেট ক্যাপ নিয়ে কিন্তু লঞ্চ হতে পারে। তো 20-30 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ মানে আপনারা বুঝতে পারছেন ফুললি ডাইলিউটেড মার্কেট ক্যাপ যদিও, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণের একটা মার্কেট ক্যাপ। এবং নর্মাল যে মার্কেট ক্যাপ সেটা কিন্তু বলা যায় অনেকটা কম হতে পারে, মানে নর্মালি আপনি যদি দেখেন 5 থেকে 10 বিলিয়ন ডলারের মধ্যেও যদি মার্কেট ক্যাপ আসে, 5 বিলিয়নও যদি আসে, সেক্ষেত্রেও কিন্তু ফুললি ডাইলিউটেড মার্কেট ক্যাপ কিন্তু অলমোস্ট 30-35 বিলিয়ন বা তারও বেশি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এখন সমস্ত কিছু আপডেট কোথায় পাবেন আপনি ফার্স্ট টাইম যখন এই কয়েনটা লঞ্চ হবে সেটা পাবেন হচ্ছে টেলিগ্রামে। টেলিগ্রামে কিন্তু সমস্ত ডিটেলস আপনারা আগে পেয়ে যাবেন যে কয়েনটা কী মার্কেট ক্যাপে লঞ্চ হলো, কী প্রাইসে লঞ্চ হলো এবং আমি চিন্তাভাবনা করছি কিনা আগামী দিন এই কয়েনটাকে বাইং করার বা না করার, সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু আমরা কোথায় আলোচনা করব সেটা কিন্তু আগে টেলিগ্রামেই আমরা আলোচনা করব। তো টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন, cryptobarta অফিসিয়াল, cryptobarta বাংলা, যেখানে কিন্তু আপনারা টাইম টু টাইম আপডেট পেয়ে যান এবং এই জায়গায় কিন্তু আমি আপনাদের সমস্ত কিছু আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে এই যে কয়েনটা, এই কয়েনটা কিন্তু বলা যায় এমন একটা সময় লঞ্চ হতে যাচ্ছে যে সময় কিন্তু আমরা বলতে পারি আগামী সময় কিন্তু একটা ভালো সময় হয়তো আসতে চলেছে। তার কারণ হচ্ছে দীর্ঘ সময় কিন্তু আমরা একটা ডাউন ট্রেন্ড দেখেছি এবং এই কয়েনটা কী রিলেটেড কয়েন সেটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। এক, এই কয়েনটা হচ্ছে যে ডিফাই যে সেক্টর সেটা হচ্ছে ইথেরিয়ামের যে ডিফাই সেক্টর সেটার ওপরে কিন্তু মেনলি ডিপেন্ড করছে এই কয়েনটা। এছাড়াও এর যে স্টেবল কয়েন লঞ্চ হচ্ছে, অর্থাৎ এই কয়েনটার সাথেই কিন্তু একটা স্টেবল কয়েন আসছে। স্টেবল কয়েন মানে আপনারা জানেন যেটা হচ্ছে ইউএসডিটি যেমন স্টেবল কয়েন, তো এই USD1 বলে একটা কয়েন কিন্তু লঞ্চ হচ্ছে যেটা হচ্ছে solana নেটওয়ার্কে। এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই যে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল এই কয়েনটা কিন্তু দুটো নেটওয়ার্কেই লঞ্চ হচ্ছে, solana নেটওয়ার্ক এবং তার সাথে সাথে ইথেরিয়াম নেটওয়ার্ক। ডিফাইয়ের যে সমস্ত কাজকর্ম হবে সেটা কিন্তু টোটালি ইথেরিয়াম নেটওয়ার্কে হবে। তো solana আর ইথেরিয়াম নেটওয়ার্কের জন্য কিন্তু এই কয়েনটা আগামী দিন যথেষ্ট ভালো হতে পারে এবং একটা বলা যায় নেক্সট লেভেল কিন্তু বলা যায় ওয়ার্ক করতে পারে। তার কারণ হচ্ছে টোটাল যে ডিফাই সেক্টর সেটাই কিন্তু বলা যায় সবথেকে বড় ইথেরিয়ামের, এবং অল্ট কয়েনের ক্ষেত্রে কিন্তু এই যে ডিফাই যে সেক্টর সেটা কিন্তু আগামী দিন এই যে অ্যাসেটকে টোকেনাইজেশন বা সমস্ত কিছু যেটা আমরা আগামী সময় শুনছি RWA যে সেক্টর, সমস্ত কিছু কিন্তু বলা যায় নেক্সট লেভেল জায়গা করতে গেলে কিন্তু ডিফাই সেক্টরকে একটা বড় জায়গা নিতে হবে, যেটা কিন্তু আগামী সময় বলা যায় রিয়েল লাইফ যে কানেকশান সেটা কিন্তু বলা যায় এই কয়েনটার সাথে জুড়তে পারে। তার কারণ হচ্ছে আগামী দিন অ্যাসেট টোকেনাইজ করতে গেলে বা আমরা যদি বলি যে ডিফাই সেক্টরকে টোটালি কিন্তু রিয়েল ওয়ার্ল্ডের সাথে কানেক্ট করতে গেলে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল বা বলা যায় এই যে কয়েনটা, এটা কিন্তু একটা ভালো জায়গা আগামী সময় নিতে পারে। তার যে মূল কারণ সেটা হচ্ছে আপনারা যদি দেখেন মার্কেটের মধ্যে কিন্তু বলা যায় ডিফাই সেক্টরে যে কয়েনগুলো আছে সব থেকে রেপুটেড কয়েন হিসাবে এবং পলিটিক্যাল আমরা বলতে পারি ব্যাক্ট এবং ট্রাম্পের যেহেতু নাম এই কয়েনটার সাথে আছে, সেক্ষেত্রে কিন্তু এই কয়েনটা যে আগামী সময় অনেক বড় জায়গা নেবে এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু আপনাদের একটা জিনিস জানতে হবে যে এই কয়েনটা যে ফার্স্ট টাইম যখন লঞ্চ হচ্ছে তখন কিন্তু জাস্ট 4 থেকে 5% সাপ্লাই কিন্তু এর মার্কেটে আসবে, অর্থাৎ বাকি যে 95% সাপ্লাই সেটা কিন্তু টাইম টু টাইম আসতে থাকবে। তো আপনি এন্ট্রি নেওয়ার পর যদি বাকি সাপ্লাই আসতে থাকে টাইম টু টাইম, সেক্ষেত্রে কিন্তু এটা ডাউনফল হওয়ার সম্ভাবনা থাকবে। তো স্বাভাবিকভাবেই ভেস্টিং স্কেডিউল কিভাবে সাজানো থাকে সেটাই হচ্ছে মেন ব্যাপার। এবং আপনারা জানেন cryptocurrency মার্কেটে কিন্তু ভেস্টিং এমন একটা জিনিস যেটা হচ্ছে আনলক, টোকেন আনলক আমরা বলে থাকি। সেই টোকেন আনলক কিন্তু এমন একটা জিনিস যেটা কিন্তু আগামী সময় বা ম্যাক্সিমাম সময় কিন্তু কয়েনকে যে প্রাইস সেটাকে কিন্তু ডিফার করে অলওয়েজ। অর্থাৎ একটা কয়েন আমরা দেখেছি আইসিপির মতো যেটা কিন্তু $400-500 গেছিলো, সেটা কিন্তু একেবারে বর্তমান সময় $4-5 $10, আর কোনো সময় কি $400-500 যাবে বলে কিন্তু মনে হয় না। তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম যখন লঞ্চ হয়েছিল তখন খুব কম সাপ্লাই সাথে ছিল এবং আস্তে আস্তে কিন্তু সার্কুলেশনের সাপ্লাই আস্তে আস্তে কিন্তু সেই ধরনের কয়েনগুলো এ হয়ে যায়। তো স্বাভাবিকভাবে এর ক্ষেত্রেও যে সেটা হবে বা হবে না সেটা কিন্তু আগামী সময় সময় বলবে, কীভাবে এর ভেস্টিং স্কেডিউল সাজানো থাকে তার উপর ডিপেন্ড করবে। ভেস্টিং এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, ক্ল্যারিটি নেই, তার কারণ হচ্ছে নেক্সট 2 বছরের মধ্যে তারা জানাচ্ছে হতে পারে এবং গভর্নেন্সে কিন্তু তাদের ভোটিং হবে, ভোটিং হওয়ার পর আমরা জানতে পারবো মেনলি কী হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল যে এই কয়েনটা, এটা কিন্তু বলা যায় কী লেভেলে বা কীভাবে কিন্তু বলা যায় কাজ হচ্ছে বা কাজ করছে সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। নেক্সট যে ব্যাপারটা আমরা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা এই ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু একটা জিনিস আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে মার্কেটে হাইপ আছে, অর্থাৎ সাধারণ মানুষ যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এই যে কয়েনটা, এই কয়েনটাকে কিনতে অবশ্যই অনেক বেশি আগ্রহী। তার কারণ কি? তার কারণ হচ্ছে এর পেছনে কিন্তু বলা যায় ট্রাম্পের যে ব্যাক, এটা কিন্তু আমরা শুনেছি। তো এই কারণে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি বা দেখেছি যে এর যে হাইপ সেটা কিন্তু বলা যায় অনেক বেশি আসে এবং Binance সহ সমস্ত এক্সচেঞ্জ কিন্তু বলা যায় একে লিস্ট করে দিচ্ছে। তো যে কারণে এর যে হাইপ সেটা কিন্তু বলা যায় নেক্সট লেভেল হতে খুব বেশি সময় যে লাগবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। তার যে মূল কারণ যেমনটা আমি আপনাদের বললাম যে পলিটিক্যাল ব্যাক যেহেতু, সেহেতু প্রত্যেকের কাছে কিন্তু বলা যায় এর নলেজ আগামী সময় যাবে।
তো যেহেতু এর নলেজ সবাইয়ের কাছে থাকবে কম বেশি, তো সেহেতু আমরা বলতে পারি যে মার্কেটে এর যে প্রভাব সেটা কিন্তু আগামী সময় নেক্সট লেভেল থাকতে পারে। এবং শুরুতে মার্কেটে কিভাবে লঞ্চ হয়, কি প্রাইস থাকে এবং পরবর্তীকালে কি জায়গায় যায়, সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন টেলিগ্রামে। তো আশা করি যে ব্রিফটা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি কয়েনটা কী, কত ফান্ড রেজ করেছে, কি করেছে না করেছে, সমস্ত কিছু কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এবং অ্যাট the same time যে দুটো চেনের কথা আমরা বললাম, solana চেন এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় ইথিরিয়াম চেন, এই দুটো চেনে কিন্তু আগামী দিন অল্ট কয়েনের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা তৈরি হতে পারে। এবং মেবি হতে পারে এটা যে অল্ট সিজন যেটা, সেটা কিন্তু আগামী সময় একটা বড় ফ্যাক্টর হলো WLFI, এই কয়েনটা কিন্তু বলা যায় আগামী সময় নিয়ে এলো। বিশেষ করে যেহেতু ডিফাই সেক্টরে নেক্সট লেভেল জায়গা তৈরি করতে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অল্ট কয়েন কিন্তু তার পেছনে পেছনে আসবে। এবং বিশেষ করে ইথিরিয়াম যে চেন, সেখানে কিন্তু অনেক বেশি ডেভেলপমেন্ট আমরা দেখতে পারি এবং at the same time Solana চেনেও কিন্তু আমরা নেক্সট লেভেল ডেভেলপমেন্ট দেখতে পারি। তার কারণ হচ্ছে এক তো স্টেবল কয়েন আসছে, প্লাস এই যে কয়েন দুটো চেনের মধ্যেই কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, কোনো রকম বাইং সাজেশন নয়, জাস্ট কি হচ্ছে কি হচ্ছে না সেইটা সম্পর্কে কিন্তু আপনাদের অবগত করতে এই ভিডিওটা। এবং সবথেকে বড় কথা হলো, যদি আপনাদের এটা জানতে হয় যে আগামী সময় আমি বাই করব কি করব না, বা আগামী সময় কিন্তু বাই করা উচিত না উচিত নয়, সমস্ত কিছু কিন্তু আমরা জানিয়ে দেবো টেলিগ্রামে। তো দেখতে থাকুন CryptoBarta, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি বুঝতে পেরেছেন মার্কেটের কী কন্ডিশন এবং তার সাথে সাথে এই যে কয়েনটা লঞ্চ হতে যাচ্ছে সেটা কিন্তু কীভাবে এসছে মার্কেটে বা কী হয়েছে। লাস্ট একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে কয়েনটা ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল, এর হয়েছিল প্রি সেল এবং 2024 সালের এন্ড থেকে শুরু হয়েছিল এবং জানুয়ারি মাস পর্যন্ত 2025 সালের চলেছিল। তো এই কয়েনটাকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ পেয়েছে 0.015 সেন্টসে। মানে বর্তমান সময় যদি আমরা ফিউচারে প্রাইস দেখি ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালে, সেক্ষেত্রে কিন্তু 30-32 সেন্টস চলছে। তো অলমোস্ট যারা কিন্তু প্রি সেলে প্রথম দিকে বাইং করেছে সেখান থেকে কিন্তু 20 থেকে 30x কিন্তু হয়ে গেছে। অর্থাৎ প্রি সেলে যারা কিনেছিলেন তারা কিন্তু একটা প্রফিটেবল বলা যায় যে ইনকাম তারা কিন্তু করেছেন এবং মার্কেটে লিস্ট হওয়ার পর তাদের থেকে কিন্তু সেলিং প্রেসার আসবে। অ্যাট the same time যেহেতু বললাম যে মার্কেটে কিন্তু এর পরিচিতি অনেক বেশি হয়েছে এবং সমস্ত কয়েন একসাথে, মানে সমস্ত এক্সচেঞ্জ সবাই একসাথে কিন্তু লিস্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাইং প্রেসারও কিন্তু থাকার কথা। অ্যাকচুয়াল দেখতে হবে যে সেই সময় কি হয়। ট্রাম্প কয়েনের মতো কিন্তু বাকি সব কয়েন ডাম্প করে লিকুইডিটিটাকে কিন্তু সাক করে শুধুমাত্র এই ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালে চলে আসে, নাকি নর্মালি মার্কেট যেরকম বিহেভ করে সেরকমই চলে, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। বাকি সমস্ত কিছুর জন্যে টেলিগ্রাম জয়েন করে রাখুন, সেখানে কিন্তু সমস্ত আপডেট আপনারা আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।